আমি এখন অবস্থান করছি পাইকগাছা থানা ও কয়রা থানার আমাদি ইউনিয়ন মসজিদকুড় গ্রামে। এই মসজিদকুড়ের যে মসজিদটা, এই মসজিদের নাম হলো মসজিদকুড়। এটা অনেক প্রাচীন, অনেক প্রাচীন এই মসজিদটা। এই মসজিদের নাম অনুসরণে এই এলাকার নাম মসজিদকুড়। এটা অনেক পুরাতন মসজিদ,
মানুষের তৈরি না।
এটা আমি এর আগে যে মসজিদগুলো গেছি, যেমন সোনা মসজিদ, ওই অঞ্চলে যে মসজিদগুলো সব পাথরের, 500-700 বছর আগে। আর বাগেরহাট 60 গম্বুজ যে মসজিদ, এই সেই আদলেই এইগুলো করা, সেই আদলেই করা এই মসজিদ। আমাদি ইউনিয়ন। এই মসজিদের ভিতরের অংশ খাজা খানজাহান আলী 60 গম্বুজ যে মসজিদ, সেরকম ধরনেরই এই মসজিদ, একই স্টাইলে যে গম্বুজগুলো। আর একটা জিনিস আমি দেখাই, সেটা হলো এটা ইটের তৈরি। এখন ইট যা আছে এই অতি প্রাচীন ইট, আর ভিতরে এই চুন সুরকি দিয়ে করা। এটা মসজিদকুড়। মসজিদকুড়ের যে প্লার,
বাবা কি করবে? চাল টাল সব সর করে আসতে।
ওই তাতে দুটো ওই একটা তো চাটলে ওই একটা তো সেটা
এটা স্মৃতিফলক,
দুটা এখন তাহলে চারটা এখন খেলা।
মসজিদকুড় মসজিদ।
না সাতটা। আজকে আজান দাঁত খেলবো, সেরকম করে খেলা হবে। ওই তো ওইটাই।
অপরূপ সৌন্দর্য। আর এটা অতি প্রাচীন একটা মসজিদ, এখনও ইট লাল রঙের। আর বাচ্চা কাচ্চা এখানে খেলতেছে। আর একটা বিষয় হলো যে এর যে পাশে ছোট খাল, নদী। মসজিদ করে মসজিদের পশ্চিম সাইড এটা। ছোট খাল, এটা জোয়ার ভাটার খাল। আর পরিবেশটা অসাধারণ, একেবারে মেঠো পথ। যখন এখানে এই মসজিদটা স্থাপিত হয় তখন এইখানে লোকালয় ছিল অনেক কম। মসজিদ করে মসজিদের সামনের অংশ। আর আজকে আকাশটা অনেক পরিষ্কার, খুব সুন্দর লাগতেছে। আর এখানে একটা মাদ্রাসা আছে, নতুন স্থাপিত হয়েছে 2021 সালে।